হ্যালো বন্ধুরা, my cafe channel আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এসএসসির জিডি কনস্টেবলের চার তারিখ থেকে কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে এবং সেটার অ্যাডমিট কার্ডও কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। বেশ কিছুদিন ধরে এই পরীক্ষাটা কিন্তু চলবে। এবার বিষয়টা হচ্ছে, পুরনো যে পোর্টাল ছিল এসএসসি ডট ওআরজি, সেই পোর্টাল থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা এক এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, বা আগামী দিনেও কিন্তু আপনারা কোনো কিছুর অ্যাডমিট কার্ড এসএসসির পুরনো পোর্টাল থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন না, কারণ এখন থেকে অ্যাডমিট কার্ডটি নতুন পোর্টালে দেওয়া হচ্ছে। এই নতুন পোর্টালে কিভাবে কোন অপশান থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন সেটার আজকে পুরো প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি S S C dot gov dot in, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের নতুন পোর্টাল। এই পোর্টালে আসবার পরে আপনারা উপর দিকে লগ ইন এবং রেজিস্টার বলে একটি সেকশন দেখতে পাচ্ছেন, এইখানে আপনাদের কিন্তু সিম্পলি ক্লিক করতে হবে। তো এই যে পোর্টাল, লগ ইনে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা কি করবেন, আপনাদের জিডি কনস্টেবলের যে ফর্মটি আছে, ফর্মের উপরে দেখবেন ওয়ান ডবল জিরো দিয়ে একটি রেজিস্ট্রেশন নাম্বার আছে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি দেবেন এবং ফর্ম ফিল আপ করার সময় যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটি নিচের বক্সে দিতে হবে। পাসওয়ার্ড যদি হারিয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে ফরগেট করে নেবেন মোবাইল ওটিপি দিয়ে। এবার আমরা রেজিস্ট্রেশন নাম্বার দিলাম, পাসওয়ার্ডটা আমরা দিচ্ছি যেটা আমরা ক্রিয়েট করেছিলাম ফর্ম ফিল আপের সময়। পাসওয়ার্ডটি দেওয়ার পর নিচে যে ক্যাপচা কোডটি আছে এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পরে নিচে লগ ইন বাটনে ক্লিক করবেন। দেখবেন আপনাদের সামনে আপনাদের ড্যাশবোর্ডটি ওপেন হবে, এখানে আপনাদের ডিটেলসগুলো আপনারা দেখতে পাবেন। এবার একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন এবং এখানে গ্রিন কালারের যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। এক্সামিনেশনের জায়গায় আপনারা জিডি কনস্টেবলটি সিলেক্ট করবেন। এক্সামিনেশন ইয়ার দু হাজার পঁচিশ সিলেক্ট করে চেক স্ট্যাটাসে ক্লিক করবেন। আপনাদের ডিটেলসগুলো এখানে আসবে। এই বক্সে একটা চেক করবেন এবং ডাউনলোড অ্যাডমিশন স্লিপে ক্লিক করে প্রসিড টু ডাউনলোডে ক্লিক করবেন। দেখবেন আপনাদের অ্যাডমিট কার্ডটি চলে আসবে। এখান থেকে অ্যাডমিট কার্ডের প্রথম পেজটি কালার প্রিন্ট আউট ভালো পেপারে কিন্তু করে নেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু এসএসসির জিডি কনস্টেবলের বা সিজিএল, সিএইচএসএল পরবর্তীকালে বা এমটিএস যেটারই পরীক্ষা হোক, অনলাইন থেকে এইভাবেই সেই পরীক্ষার অ্যাডমিট কার্ডটি নতুন পোর্টাল থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই হেল্পফুল ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।